আজকে দাওয়াতে গিয়ে গরুর গোস্ত দিয়ে ভাত খেলাম। ভাই ফাইনালি পেয়ে গেছি তরকারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে যাচ্ছি আরেকটি দাওয়াত খেতে। তো এই শীতের মধ্যে আমরা বাইক নিয়ে বের হয়ে গেলাম। বাইকটি আমার এক বড় ভাইয়ের। আপনারা তো জানেনই শীতের সকালে বাইক চালানো মানে ফ্রিজের ভিতর রাইড। আজকে এতটা শীত যে বাইক চালাতে আজকে আমার আত্মা কাঁপছে, আর দু হাতের আঙ্গুলগুলো আমার কথাই শুনছে না। যাই হোক, কথা না বলে এগোই, আপনারা আমার রাইড এনজয় করেন।
Beats by Dallas, make it hurt.
えええええええ。
Hello guys, আমরা কাছে দাওয়াত খাওয়ার নিগা ভটভটিটা নিছি, বুঝছেন? দেখাই দিচ্ছেন ভটভটিটা। মনে করেন যে শীতে খুব একটা খারাপ অবস্থা, বুঝছেন? হাত মাত মনে করেন যে বড় হয়ে গেছে গা, গাড়ি চালাইতেছি না, গাড়ির মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে। দোয়া রাখুন, দোয়া রাখুন।
তো ফাইনালি আমরা চলে এলাম। আমরা সাধারণত দ্বিতীয় বৈঠকে বসেছিলাম, কারণ হচ্ছে যে এটা ছিল সকালের দাওয়াত, সকালে আরেকটি বৈঠক হয়ে গেছে। যাই হোক ভাই, খাওয়া দাওয়া শেষ করলাম, আর খাবারটা অনেক মজার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।